হ্যালো বন্ধুরা, Rin's Vlog চ্যানেলে সবাইকে স্বাগত জানালাম। আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে আসলাম। তো সকালে কি কি রান্না হবে এগুলো দেখালাম একটু। আর এদিকে ইয়োগ ব্রাশ করছে। আর মর্নিংয়ে আমার অর্ডার চলে আসছে দুইটা কেকের। তো ওর এতটা ঠান্ডা লাগছে, তারপর ওকে একটু ব্রাশ টাশ করতে দিয়ে আমি ঘর দরজা ঝাড়ু দিয়ে ওকে রেডি করলাম। রেডি করে এখন স্কুল পাঠাবো। আর এতটা ঠান্ডা পড়েছে, তার জন্য ওর ভীষণ ঠান্ডার প্রবলেম, তার জন্য ওকে টুপি টুপি পরিয়ে স্কুলে পাঠিয়ে দিলাম, যেহেতু স্কুল তো যেতেই হবে যতই ঠান্ডা পড়ুক। তো ওয়েদারটা তোমাদের সাথে একটু দেখাচ্ছি, দেখো ওয়েদারটা কি অবস্থা, এতটা ঠান্ডা। তারপর ওদেরকে স্কুলে পাঠানোর পর আমি আমার কাজে লেগে গেলাম, যেহেতু দুটা কেকের অর্ডার ছিল, তার জন্য একটু আমাকেও আমি একটু দেখাচ্ছি তোমাদেরকে। তো আমি ক্রিমগুলি ফেটিয়ে নিচ্ছি, তারপর ফেটিয়ে ফ্রিজে রেখে স্নান করতে চলে গেলাম। স্নান করে এসে এখন পুজোটা দিয়ে নিচ্ছি, কারণ কি পূজাটা না দিলে তো ভালো লাগে না। আগে পূজা তারপর সব কাজ। তারপর পুজো দিয়ে নিচ্ছি। দেখো বালতিটা কার কার পছন্দ হয়, তো ছোটো বালতি। তারপর স্নান দান করে এসে পূজা টুজা দিয়ে এসে এখন কেকের দুটা কেক বানাবো। তো এখন নিজের কাজে লেগে যাব, যেহেতু শান্তি মনে লাগাতে পারবো, এখন করতে পারবো আর কি কাজটা। তারপরে এখন কেকটারে ক্রাম কোটিং করে রেখে দিব ফ্রিজে। তো দেখো এটা আমার ফাইনাল লুক। আর এটা একটা সিম্পল ডিজাইনের ছিল আর ইমিডিয়েটলি অর্ডার ছিল, তার জন্য সিম্পল ডিজাইনে দেওয়া হয়েছে। তারপর এটা ছিল সেকেন্ড অর্ডার, এটা ক্রাম কোটিং করে রেখে দিয়েছিলাম ফ্রিজে। তো দেখো এটা আমার ফাইনাল লুক। তো দুটা কেকের অর্ডার ছিল, আর তোমরা সবাই জানো যারা যারা কেক বানাও কতটা টাইম লাগে কেক বানাতে। তারপর ইয়োগ স্কুল থেকে চলে আসলো, ওর জন্য ডিম আর কলা আর রুটি দিয়ে একটা কিছু বানিয়ে দিলাম এমনি একটু, যাতে ও খায় আর কি। আর ও ডিমের কুসুম খেতে চায় না, এদিকে মা পান খাওয়াতে ব্যস্ত। তারপর স্কুল থেকে আসার পর এখন খেলাতে বিজি হয়ে গেলো, ভাত টাত খেয়ে। এদিকে আমিও ভাত খেতে বসে পড়লাম, যেহেতু মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট বহুত টেস্টি ছিল। আর রান্নাটা আজকে শেয়ার করতে পারলাম না তোমাদের সাথে, এতটাই বিজি ছিলাম। তারপর নিজের কিছু কিছু কাজ ছিল, কাজ করে সন্ধ্যা টন্ধা দিয়ে নিলাম। সন্ধ্যা দিয়ে বিকেলের চা বানিয়ে দিলাম সবাইকে, কেউ চা তো কেউ কফি, যে যেটা খায় সবাইকে সব রকম করে বানিয়ে দিলাম। তারপর ইয়োগ একটু আমাকে হেল্প করছে আলু ছুলতে, ও ফুচকা খাবে তো ওর জন্য একটু ফুচকা বানিয়ে দিচ্ছি। কখনো কখনো বাচ্চাদের বায়নাটাও রাখতে হয়, ওদেরও কিছু কিছু কখনো কখনো বায়না করে, আর বাইরের খাওয়ার থেকে নিজে বাড়িতে বানানোটাই সবচেয়ে ভালো। তার জন্য একটু ফুচকা বানিয়ে নিলাম। এখন ইয়োগ ও নিজেই সবাইকে আর কি ফুচকা বানিয়ে দিচ্ছে। তো বাচ্চাদের কখনো কখনো নিজের নিজে কাজ করতে একটু দিতে লাগে, তাহলে ওরা শিখবেও। আর আমি মাঝে মধ্যে ওকে একটু বলি যে তুমি নিজে নিজে করো, তো ও ফুচকা বানিয়ে আমাকে দিচ্ছে, তো ওরাও খুশি হবে আর আমারও ভালো লাগে। ওর বাচ্চারা ওর হাতে কিছু খাবো তো বানিয়ে দিচ্ছে ও আমাকে।
যাই হোক, এরকম করে সবাই নিজের বাচ্চাদেরকে একটু কিছু বলবে যে তোমরাও একটু নিজে নিজে নিজের কিছু কাজ করতে শিখো, নিজের কাজটা নিজে করতে দেওয়াটাই ভালো। তারপর আমিও একটু ফুচকা খেয়ে নিলাম, ইয়োগও খেয়ে নিচ্ছে, মা সবাই খেয়ে নিলাম। তো কালকের একটু ভিডিও তোমাদের সাথে শেয়ার করি। কালকে রেডি টেডি হয়ে আমরা চলে গেলাম স্কুলে, যেহেতু কালকে এতটা বিজি ছিল, গুণোৎসব ছিল কালকে স্কুলে। আর তোমরা সবাই জানো গুণোৎসব চলছে এখন সব জায়গাতে। তো ওদের স্কুলে গুণোৎসব ছিল, তার জন্য কালকে এক্সট্রা করে আমি ব্লগ দিতে পারিনি, কারণ সারাদিন আমি ওই স্কুলেই ছিলাম। তারপরে এই যে এখানে কত ডিসিপ্লিনভাবে সব কিছু হয়েছে, বড় বড় টিচার, বাইরের টিচাররা আসছে, তারপর এক্সটার্নাল আসছিলো, খুব ভালো লাগছে, খুব ডিসিপ্লিনভাবে সব কিছু হয়েছে। এদিকে মাতৃকুটের সব মারা দাঁড়িয়ে আছে গ্রিন আর রেড পরে, এদিকে আমরা সব প্যারেন্টসগুলি দাঁড়িয়ে আছি। তো সবাইকে একটু একটু করে উঠালাম। তো বিশেষ কিছু আর কি হয় না, স্কুলে গেলে আরও লোকজন থাকে, সবসময় মোবাইলটা বের করতেও ভালো লাগে না। তার মধ্যে দিয়ে একটু তোমাদের সাথে শেয়ার করলাম। এখানে নাচ গান সব কিছুই বাচ্চাদের একটু হচ্ছে আর কি, ছোটো মোটো করে, যেহেতু স্টেজ, আর ছোটো ছোটো বাচ্চাদেরকে স্টেজের মধ্যে দাঁড়িয়ে রাখছে, কারণ এতটা রৌদ্র ছিল, রৌদ্রের জন্য দাঁড়িয়ে রাখছে। তো তোমরা বলবে আমার ভিডিওগুলো কীরকম লাগে দেখতে, তোমাদের সাথে সব কিছুই শেয়ার করি। তো স্কুলটার সম্পূর্ণ দেখালাম সব স্টুডেন্টদেরকে। তো এটাও আমার একজন বোন, আমার স্টুডেন্টও বলতে পারো, আমার বোনও বলতে পারো। তো ওর ডান্সটাও খুব সুন্দর হয়েছে, ও ডান্স করছিল, গান গাচ্ছিল, কেউ কোনো কোনো স্টুডেন্ট গান গাচ্ছিলো। তো কার কতটুকু প্রতিভা ওইটা দেখার জন্য আর কি গুণোৎসব যখন শেষ হয়েছে এটা করছে। তো আজকে ভিডিওটা এখানেই।